শ্রীমতী নীলু সরকার মহাশয়া এবং উপস্থিত সকল গুণীজন ব্যক্তিত্ব এবং সামনের সারিতে উপস্থিত আমার মা বোনেদের আজ জগদ্ধাত্রীর পুজোর সপ্তমীর সন্ধ্যায় সকলকে জানাই প্রণাম, শুভেচ্ছা ও অভিনন্দন। একটু আগেই আপনারা শুনেছিলেন যে আমরা গত 20 তারিখে উত্তরবঙ্গে রওনা হয়েছিলাম। হয়তো আমরা সব কিছু মানবতার খাতিরে কিছু ছবি আমরা প্রকাশ করতে পারিনি, কিছু প্রোটোকল আমরা মেনেছি বা নিজেদের দেখে আমরা যে গা শিউরে উঠেছে, সত্যি সেটা ভাবা খুব খুব কঠিন। আমরা যারা মিডিয়ার ভাষা, এখানে অচিন্তদা আছেন, উনি জানেন যে জিরো পয়েন্টে কীভাবে কাজ করতে হয়। সেই জিরো পয়েন্টে গিয়ে আমরা কাজ করেছি, যেটা আমরা দেখেছি আপনাদের কাছে ছোট্টভাবে একটা শেয়ার করছি। অন্তত 10 থেকে 15 ফুট উঁচু জল এসছিল, যে জল পরবর্তীকালে শুকিয়ে গিয়ে শুকনো কাদা দাগ করে গেছে। বড় বড় শাল গাছ, বড় বড় পাইন গাছ, অন্তত 10 থেকে 15 ফুট এরকম উঁচু কাদা জল। সেই জলগুলো যে এতখানি পরিমাণ এসছিল, মনে করুন এখানে যদি জল আসে একটা কাদা জল, সেই ছোপ ফেলে দাগ গেছে। আমরা যখন গাড়ি নিয়ে ঢুকছি, পরিষ্কার বুঝতে পারছি যে প্রত্যেকটা গাছের দিয়ালে দিয়ালে, চা বাগানের দিয়ালে দিয়ালে, পাহাড়ের পাথরের দিয়ালে দিয়ালে পুরো কাদার একটা ছোপ পড়ে গেছে। বাড়িগুলোকে তছনছ করে গেছে, তছনছ। যে দৃশ্য সবটা মিডিয়া দেখানো সম্ভব হয়নি, আমরা দেখেছি এবং আমরা চেষ্টা করেছি, হয়তো সকলের কাছে পৌঁছাতে পারিনি, তবে যেটুকুর কাছে আমরা পৌঁছেছি, আমগুড়ি পঞ্চায়েত এলাকায় আমরা বাঁধের ওপর, আপনারা সকলেই জানেন জলঢাকা নদী, সেই জলঢাকা নদী বিপুল পরিমাণে তার বেগ।